দলের জন্য কঠিন চ্যালেঞ্জ প্রত্যাশা করাই কি ভুল হলো লিটন দাসের? ক্রিকেটারদের সামর্থ্য পরীক্ষা করতে গিয়ে আইরিশদের বিপক্ষে প্রথম টি-20 হেরে বসেছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে আজ দ্বিতীয় টি-20, তাই সিরিজ বাঁচানোর লড়াই। হোটেলবন্দি থেকে টাইগাররা যখন সিরিজে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছে, তখন আয়ারল্যান্ড ঠিকই মাঠে গিয়ে প্রস্তুতি সেরেছে। বাংলাদেশ আয়ারল্যান্ড ম্যাচ শুরু হবে আজ সন্ধ্যা 6টায়। চট্টগ্রাম থেকে মোহাম্মদ নাজিমের প্রিভিউ রিপোর্ট।
আগের মতনই আমি এখানেও চাই যে আমরা প্লেয়াররা টাফ সিচুয়েশনে পড়বো, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি।
টি-20 বিশ্বকাপের আগে কঠিন পরিস্থিতিতে খেলার অভ্যাস তৈরি করতে গিয়ে বিপাকে বাংলাদেশ। চ্যালেঞ্জ নিতে গিয়ে টানা 4 টি-20 হেরে হাঁসফাঁস টাইগারদের। চলতি বছরে ছোট ফরম্যাটে উঠতে থাকা দলটার একই বেহাল দশা। লিটন সাইফদের বিশ্বকাপ প্রস্তুতির শেষ সুযোগ আয়ারল্যান্ড সিরিজ। উইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার পর আইরিশদের বিপক্ষে প্রথম টি-20 হার। বিশ্বকাপের আগে এমন দুরবস্থা কি বাংলাদেশের জন্য অশনি সংকেত?
টিমটা ভালো ছিল, এখনও ভালোই আছে। আমরা কখনো কেউ ভাবছি না যে টিম আমাদের ডাউন হয়ে গেছে। আবার যখন দেখবেন যে নেক্সট ম্যাচ থেকে ইনশাল্লাহ যদি আমরা জেতা শুরু করি, তাহলে দেখবেন আবার কন্টিনিউ জিততে থাকবো ইনশাল্লাহ।
টি-20তে 200 রান করা বা তাড়া করার অভ্যাস নেই বাংলাদেশের। প্রথম ম্যাচে বোলারদের খরুচে বোলিং যেমন ভুগিয়েছে, ব্যাটিং তো পূর্ণ করেছে হারের 16 কলা। সিরিজ বাঁচানোর দ্বিতীয় টি-20তে টাইগারদের বিশেষ পারফরমেন্সের বিকল্প নেই।
সবাই প্রিপেয়ার্ড, যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে। আশা করি যে নেক্সট ম্যাচে বা সামনে এরকম ভুল আমরা ইনশাল্লাহ কম করব।
ম্যাচ হারুক বা জিতুক, ম্যাচের পরদিন লিটন সাইফরা বিশ্রামে থাকবে, এটাই অলিখিত নিয়মে পরিণত হয়েছে। বিপরীতে আয়ারল্যান্ড বিলাসিতা না করে সিরিজ জয়ের জন্য দ্বিতীয় টি-20-র আগেও অনুশীলন সেরেছে। এই সিরিজ দুদলের জন্য বিশ্বকাপ প্রস্তুতির মঞ্চ হলেও বাংলাদেশের চেয়ে আয়ারল্যান্ডই বেশি সিরিয়াস। Do or die ম্যাচে টাইগার একাদশে পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ। সেক্ষেত্রে অভিষেকের অপেক্ষা বাড়বে মাহিদুল অঙ্কনের। লিটন, তানজিদ, ইমনদের কাছে বিশেষ পারফরমেন্স চাওয়া ম্যানেজমেন্টের। বোলিংয়ে মিতব্যয়ী হতে হবে শরীফুল, তানজিম, নাসুমদের। Muhammad Nazim, DBC news, Birshreshtha Motiur Rahman stadium, Chattogram.